আপনার হাতে যারা বায়াত গ্রহণ করেছিল, আল্লাহ তাআলার কুদরতি হাত তাদের হাতের উপরে ছিল। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা একটা বৈপ্লবিক জীবনের, সংগ্রামী জীবনের অন্যতম একটা অধ্যায়। আপনি আর আমি হলে হয়তো অন্য কোনো ডিসিশন, অন্য কোনো সিদ্ধান্ত নিতাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাষ্ট্রনায়কের কি জ্ঞানপূর্ণতার কি প্রতিভা, তিনি বুঝতে পারলেন যে আমরা আমাদের সাথে যদি কাফেরেরা চুক্তি করে তাহলে তাদের আমরা আনুষ্ঠানিক একটা প্রতিপক্ষ হলাম এবং এইটা পরবর্তীতে ইসলামী একটা স্টেট, ইসলামী একটা রাষ্ট্র গঠনের জন্য অন্যতম একটা ভূমিকা পালন করবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর মদিনার 10 বছরের জীবন, মক্কার 13 বছরের জীবন, সেই জীবনটা যদিও তিনি নির্যাতিত, নিগৃহীত, কিন্তু সেই জীবনটাকে আমরা তার সংগ্রামী জীবন বলবো, বৈপ্লবিক জীবন বলবো। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার 13 বছরের প্রথম 3 বছর দাওয়াতি কাজ করেছেন গোপনে। কিন্তু দেখেন আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন নির্দেশ এলো, নির্দেশ এলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আর গোপনে করেন নাই, নির্যাতিত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, বাড়ি ছাড়া হয়েছেন, ঘর ছাড়া হয়েছেন। 101 জন সাহাবী, 101 জন সাহাবী আবিসিনিয়ায় হিজরত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50-এর ঊর্ধ্ব, 100-এর কম এই সাহাবী নিয়ে তিনি 36 মাস শিয়াবে আবি তালেবে কারারুদ্ধ ছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেও কিন্তু তিনি দমে যান নাই, যদিও মক্কার জীবনটা ছিল তার নির্যাতিত জীবন, এটা ছিল আত্মরক্ষামূলক জীবন, কিন্তু সেখানেও আল্লাহর হাবিবের এই 13 বছরেও নির্যাতিত নিগৃহীত হলো, সেখানেও তার কিছু সংগ্রামী ভূমিকা রাসূলুল্লাহ দেখিয়েছেন। কখনো বাতিলের কাছে, তাগুতের কাছে, কাফেরের কাছে, কুফফারে কুরাইশদের কাছে, মক্কার শাসক গোষ্ঠীর কাছে আল্লাহর নবী কখনো মাথা নত করেন না। আর মদিনার কথা তো আমরা সবাই জানি। মদিনা মুনাওয়ারায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়া এবং সারিয়া এগুলির নেতৃত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আল্লাহর নবী সাধারণত মাঠে ময়দানে গন্ডগোল হলে নেতারা আঘাত খায় না, নেতারা মার খায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে সরাসরি ভূমিকা নিয়েছেন। আল্লাহর কাছে রাতের বেলায় সেজদায় পড়ে কেঁদেছেন, দিনের বেলায় অস্ত্র ধরেছেন। বদর ওহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান্দান মোবারক শহীদ করেছেন, লোহার হেলমেট আল্লাহর হাবিবের মাথার মধ্যে প্রবেশ করেছে। এত কিছুর পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেই দ্বীনের দাওয়াত আন্তর্জাতিক পরিমণ্ডলে একজন নেতার গুণ কোয়ালিটি কি পর্যায়ে হলে তিনি দাওয়াতটাকে শুধু তার জাজিরাতুল আরবের ভিতরে সীমাবদ্ধ রাখেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলামের দাওয়াতকে একজন বৈপ্লবিক, একজন লিডার, ডাইনামিক একজন লিডারের যতগুলি গুণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করেছেন? আন্তর্জাতিক পরিমণ্ডলে দাওয়াত পাঠিয়েছেন, বিভিন্ন জায়গায় দূত পাঠিয়েছেন, বিভিন্ন এলাকায় বিভিন্ন রাষ্ট্রের কাছে, রাষ্ট্রপ্রধানদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের চিঠি পাঠিয়েছেন। এটাতে বোঝা যায় একজন বৈপ্লবিক নেতার যে গুণগুলি বিশ্বনবী মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুণগুলো তার মধ্যে ছিল। আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ধর্মীয় নেতা হিসেবেই, একজন ধর্মযাজক হিসাবে, ধর্ম প্রচারক হিসাবেই শুধু মুহাম্মদ রাসূলুল্লাহকে মূল্যায়ন করি। মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু একজন ধর্ম প্রচারক।